সো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে উঠেছি, সকালে উঠে ঘর ঝাড়ু দিলাম, তারপর থালাগুলো মেজে, থালাগুলো আমাদের রাতের থালাগুলো যেগুলো খাওয়া হয় সেগুলো রাতে ধোয়া হয়নি, সকালে উঠে ওইগুলোকে পরিষ্কার করলাম। তারপর আমি ব্রাশ করতে এলাম। বাবার বাড়িতে যখন থাকতাম তখন তো সেই রাস্তার দিকেই ব্রাশ করতে যেতাম। আর এখানে কলতলায় চলে এসেছি। কাল রাতে ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, অনেক দিন খাওয়া হয়নি, বন্ধ করে দিয়েছিলাম। তারপর আবার ছোলা আর বাদাম নিয়ে এসেছি, ওইগুলোকে ভিজিয়ে আবার খাওয়া শুরু করেছি। এখন ছাদে চলে এলাম। ছাদে অনেক বড় জায়গা রয়েছে, আর সকালে মর্নিং ওয়ার্কও হয়ে যাবে, এত বড় জায়গা রয়েছে। সবথেকে পছন্দ মতো জায়গা হচ্ছে উপরের ছাদটা, ওখানে দাঁড়ালে চারদিকে দেখা যায়। খাওয়া শেষ হয়ে গেলে তারপর আমি স্নান করে নিব। আমার স্নান করাও হয়ে গেছে আর সকালে টিফিন করাও হয়ে গেছে। এখন চলে এসেছি কলতলায়, আর মাছ নিয়ে এসেছি, আমার বর নিয়ে এলো বাজার থেকে, আর ওই মাছগুলোকে আমি ধুয়ে নিব। বাড়িতে মাত্র তিনজন রয়েছি, আর আমার বর অনেক মাছ নিয়ে চলে এসেছে। মাছ পিসগুলো অনেক বড় সাইজের করে দিয়েছে, তাই আমার বর বলল হাফ হাফ করে দিতে, দিয়ে ভালো করে ভেজে দিতে। দু পিস মাছ কেটে পাতলা করে দিলাম। আমার বর বলল একবারে পাতলা করে মচমচা করে ভেজে দিতে। আর এদিকে বিড়ালও চলে এসেছে আর আমার পাশেই বসে আছে। ও মাছ সুযোগ পেলেই মাছ তুলে নিয়ে চলে যাবে। বাবার বাড়িতে যখন থাকতাম তখন আমি মাছ কাটতাম না, মা মাছ কাটতো। আর মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে যাচ্ছি। তারপর নুন আর হলুদ মিশিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর আমি ওই মাছগুলোকে ভেজে নিব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবাই বসে গেছি খেতে, আর আমি বেড়ে দিচ্ছি। আমরা সবাই একসঙ্গে বসে খাই, তার জন্য আগে সবার বেড়ে দেই, তারপর খেতে বসে যাই। ভাত খাওয়ার পর থেকে আমার আর কাজের চাপ সেরকম থাকে না, আমি প্রায় ফ্রি থাকি। তখন আমি একটু পড়াশোনাও করে নিই। তোমাদের সঙ্গে আর বেশি শেয়ার করিনি। বাবাকে বেড়ে দিয়েছি, আর আমার বর আর আমার দুজনের বাড়ছি। এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলের সময় দেখতে পাচ্ছ একটা বানর এসেছে, আর ও এসে সজনা পাতা আর ডালা পেড়ে খাচ্ছে। ওকে তাড়াচ্ছিলাম কিন্তু ভয়ে যেতে পারিনি পাশে, দূর থেকে তাড়াচ্ছিলাম, ও যাচ্ছেই না। তো ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করতে থাকো। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।